বাবা বাবা, আমরাকে বাঁচান বাঁচান। হ্যাঁ বাবা হ্যাঁ, আমরাকে বাঁচান বাঁচান।
কি হয়েছে বালক? আমার ধ্যান ভঙ্গ করেছিস তোরা, কি বলছিস বল।
হ্যাঁ বাবা, আমরা একটি ঘোর অপরাধ করে ফেলেছি। আমি আমার শালিটাকে নিয়ে পালিয়েছি। আমাকে উদ্ধার করো বাবা, উদ্ধার করো।
কি বললিস কাল পুরুষ? তোর শালিটাকে তুই নিয়ে পালিয়েছিস? এটা ঘোর পাপ। কে তোকে এসব বুদ্ধি দিয়েছে যে নিজের শালিটাকে নিয়ে তুই নিয়ে পালাবিস? তোর ঘরে কি বউ নেই? হ্যাঁ, তোর ঘরে বউ থাকতো তুই নিজের শালিটাকে কেন নিয়ে পালাবিস? শালির সাথে যদি মজা নিতে হয় তাহলে বিয়ের আগেই নিস, তারপরে নেওয়া চলবে না, ঠিক আছে?
বাবা ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। হ্যাঁ বাবা হ্যাঁ, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। আর আমরাকে কোনো একটি উপায় করে দিন। আমি যদি বাড়ি যাই তাহলে বউ মেরে আমাকে আধা গুঁড়ো করে দেবে।
হ্যাঁ সেটা তো ঠিকই বলছিস, আধা গুঁড়ো তো করবেই, কিন্তু পাঁচশো এক টাকা জমা কর, আমি ঠিক তোর ব্যবস্থা করে দিচ্ছি।
গুরুদেব, আমার কাছে তো অত নেই, দুশো এক টাকা আছে, আপনি চালিয়ে দিন, আমাকে উদ্ধার করুন বাবা।
উদ্ধার? উদ্ধার তো তুই আগেই হয়ে গেছিস বালক। তোর শালিকে না বলে বাড়ি থেকে বার করে নিয়ে চলে এসেছিস, তোর বউ তোকে কি ভাববে সেটা তুই একবারও ভাবলিস না বালক?
বাবা তখন আমি প্রেমে হাবুডুবু খাচ্ছিলি, প্লিজ বাবা।
ঠিক আছে বালক, ঠিক আছে, তোদের মধ্যে আমি একটা তেল বানিয়ে দিচ্ছি, এই তেলটি তোরা মুখে লাগিয়ে বাড়ি যাবি। এই নিচে রাখা আছে তেলটি, এইটাই আমি একটু মন্ত্র বলে দিচ্ছি, আর মুখে মেখেলে আর বাড়ি চলে যা, কিচ্ছু হবে না তোদের। ইলানি মিলানি ফুরফুরানি, এই তেলটি এমন হয়ে যা, বশীকরণ হয়ে যা, যেই এদের মুখ দেখবি তারাই হয়ে যাবি বশীভূত। কার দোহাই না জনি বাবার দোহাই, হুর ফুস। ইলানি মিলানি ফুরফুরানি, এই তেলটি এমন হয়ে যা, বশীকরণ হয়ে যা, এই তেলটি মেখে এ, এদের মুখ যা যে দেখবে সেই বশীভূত হয়ে যাবে। কার দোহাই? জনি বাবার দোহাই, হুর ফুস। ইলানি মিলানি ফুরফুরানি, এই তেলটি বশীভূত হয়ে যা, ন কার দোহাই? জনি বাবার দোহাই, হুর ফুস। লে বালক, এই তেলটি বাড়ি ঢোকার আগে মুখে তোরা দুজনে মেখে নিবি, তারপর বাড়ি যাবি, দেখে নিবি তেলটার কামাল। দে কত আছে, বাবাকে কিছু প্রণামি দিয়ে যা, তবেই তোর কাজ সফল হবে বেটা।
হ্যাঁ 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 বাবা, ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি প্রণামীটা আমি দিয়েই যাবো। লাও। বাবা কিছু হবে না তো? ঠিক কাজ করবে তো তেলটাতে?
বালিকে, আমাকে তুই অবিশ্বাস করছিস? তেলটা কাজে লাগবে না? তেলটা বহুত কাজে লাগবে, চলে যা। আর মন্ত্রটা একবার বলে দিচ্ছি, সেটা শুনেলে বাড়ি ঢোকার আগে যেই তোকে কিছু বলবে এই মন্ত্রটা বলে ফুঁকে দিবি। ইলানি মিলানি ফুরফুরানি, কার দোহাই? জনি বাবার দোহাই, হুর ফুস। এই মন্ত্রটা বলে তার দিকে ফুঁকে দিবি, সেই তোকে আর কিছু বলতে পারবে না, মুখ বন্ধ হয়ে যাবে তার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে, তাহলে আমরা এখন যাচ্ছি। হ্যাঁ বাবা, তোমার চরণে কোটি কোটি প্রণাম বাবা।
হ্যাঁ রে হ্যাঁ, সুখে থাকিস তোরা।
আরে বউ, এ- এই দেখো কাকে নিয়ে এসেছি, দেখো না একবার। আরে কি ব্যাপার, এ- এ- এরা তো সবাই মুখ তো এ- এমন করে রেখেছে বাংলা পাঁচ, এই মনে হচ্ছে তেলটা কাজ করছে না মনে হয়। এই চুদির ভাই বাবা এ কি তেল দিয়ে দিল, লাউড়া খুঁজে পাচ্ছি না আমি। আ- আলে এ বালা, এ, মাটিকে নিয়ে আইতে তো বাবা।
কি ব্যাপার? হ্যাঁ, তুমি আমার বোনকে নিয়ে চলে এসো বিয়ে করে, কি ব্যাপার তোমার?
ইলানি মিলানি ফুরফুরানি কার দোহাই জনি বাবার দোহাই হুর ফুস। ইলানি মিলানি ফুরফুরানি কার দোহাই জনি বাবার দোহাই হুর ফুস।
এ ল্যাবড়াটা কি করছে আমি খুঁজে পাচ্ছি না, বাহানচোদ কি নাই কি করে এসেছে আজকে।
কি হয়েছে ল্যাবড়া মুখটা ফিরবি এরকম করে রেখেছে এরা?
তোমাকে দেখছি ভালো করে, আমার বোনকে তুমি বিয়ে করে এনেছো, আমাকে তোমার স্বাদ মিটছে না নাকি? আমার বোনকে তুমি বিয়ে করে নিয়ে এসেছো। আমাকে যদি তোমার এতই খারাপ লাগেছিল তাহলে তুমি আমার বোনকে বিয়ে করে নিয়ে আসতে, আমাকে কি জন্য বিয়ে করে নিয়ে এসেছো বলো না?
এই ল্যাবড়া বাবা বলেছিল মন্ত্রটা বলে ফুঁকিয়ে দিবি, তিনবার তো ফুঁকিয়ে দিল, আর কত ফুঁকবো, কিছু কাজ হচ্ছে না, আমাকে তো এবারে রেগে যাচ্ছে বাড়ির লোক। হুম, মনে হচ্ছে বউয়ের হাতে মার খাতে হবে। ঢ- ঢঙ্গি বাবা ফালতু দুশো টাকা মেরে নিল। দিদি না না না, এরকম করো না, আমি জামাইদের সাথে এসেছি।
কুলচমাই, তুই চুপ মেরে থাক, তোর মেরে আমি হাড়গুলো ভেঙে দেবো।
বালা আই তো দমিয়ে খিল হয়ে যাবে।
দাদু ভাই, এরা কি বলছে আমি কিছু শুনতে পাচ্ছি না, কানের উপরসান করাইছি তো, তাহলে কিছু শুনতে পাচ্ছি না, একটু বলে দে তো কি বলছে এরা।
আলে দাদু, মাটিকে নিয়ে পালাইছে এই বাহান তোর বাবা, বিয়ে করে নিয়ে যেতে।
হ্যাঁ, কি বলছিস?
এ লেবলা তাতে তেতাই তেতাই আমি ঠিকই দেবো, মাটিকে বিয়ে করে নিয়ে যেতে এ বাবা।
খাসি ছাগল? খাসি ছাগল কি হবে? খাসি ছাগল আনতে হবে না, এরকমই বাড়ির কাজ করতে পারছিস না, আর খাসি ছাগল এনে আর কি করবিস?
তো বানা তো তোমার দেখো বানা। বউ আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি এ- একে নিয়েও থাকতে চাই, তোমাকেও নিয়ে থাকতে চাই।
কেন, আমি কি এতই খারাপ ছেলে যে ওকে নিয়ে আসতে হবে? তাহলে তুমি ওকে বিয়ে করে নিয়ে আসতে হয়। আর যদি এতই তোমার মেয়ের শখ তাহলে গ্রামে আরো আছে, তারা ধরে নিয়ে আসো, সবকে বাড়িতে ভরে রাখো, একটা একটা প্রত্যেকদিন নিবে। আজ তোমার ভালোভাবে গাঁড় ভাঙছি আমি কেলা চোদা। আজ আমি প্রধানকে দিয়ে পর সব কিছু খবর পাঠাচ্ছি, তারপরে তোমার পঞ্চায়েত ডেকে নিয়ে তোমার ভালো করে গানটি মারা করেছি।
এই রে মেরেছে লেবড়া, এত দূর তো আমি ভেবেছিলাম না, জনগুলো ভাবিনি সেগুলো আজ হয়ে যাচ্ছে। কি কপাল আমার, বন্ধু বান্ধবরা সব আমার হাসি উড়াবে। না গো না, হ্যাঁ, এরকম বলছো কেন, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। চুপ শালি, তুই চুপ মারে থাক। লেবড়া চোদা, তোর দু মিনিটের লেবড়া পক পক করার জন্যে আমার পুরো জীবনটা গাঁড় মারা হয়ে গেল।
কি বলছে দাদু ভাই, আমি তো কিছু শুনতে পাচ্ছি না ভালোভাবে।
আর ল্যাবলা তোমাকে থুনতে হবে নাই, গালি মালানি তুমি থাকো, আ- আমাকে বিরক্ত করলো না। বউ প্লিজ প্লিজ পঞ্চায়েত রেখো না, না হলে আমার খুব বদনাম হয়ে যাবে।
পঞ্চায়েত ডাকবো না মানে? তোমার গান ভেঙে লাল করে দেবো। দাঁড়াও, পঞ্চায়েত সব ডেকে পর আমি তোমার গানটি কেমন করে ভাঙছি সেটা দেখো ওখানে।
এ ল্যাবড়া বউ রেগে গেছে, বাড়া পঞ্চায়েতে ডেকলে আমার আরো খরচা হচ্ছে। ল্যাবড়া রাক্ষসদা প্রধান, ও- ওরাকে আবার খাবারও খাওয়াতে হবে, আ- আর আমার পকেটে ফাটা কড়ি এক টাকাও নেই।
যাও এখন বেরিয়ে যাও, তোমরা বাইরে শুয়ে থাকবে আমার বাড়ির থেকে, তোমরা বাইরে যাও।
না কেন বেরাবো, আমরা এখানেই শুয়ে থাকবো। এ তু দন বাইলে বেরাও, না হলে দাংতায় ঠেঙ্গায় ঠেংটা ভাঙিয়ে দিব লেবলা, বাইলে বেরাও। এই কি হয়েছে লেবড়া, আমার সাথে মুখ চালাবি? পাঁচ তখন ঠ্যাং দুটা ধরে এখন এখানে থসাড়ি দিব তোর।
এই ছেলেটা কিছু বলবে না, যা বলছি সেটা শোনো। তোমরা দুজন এখন বাইরে থাকো, প্রধানে তোমাদের মিটিং দেখে বরাবর করবে, তারপর তোমরা বাড়িতে ভিতরে থাকবে, তাছাড়া তোমাদের এই বাড়িতে কোনো জায়গা নেই। চলো বাইরে বেরো।
ও কি যন্ত্রণা বাবা, কি ভুলটা করলাম আমি। এই দু মিনিটের পক পক করার জন্যে আজ আমাকে বাড়ির বাইরে শুতে হচ্ছে। না গো না, এরকম বলো না। চপ শালি, তোর জন্যই তো আমার সবকিছু হলো। ল্যাবড়া আমি বলছি তোমাকে লেখবো না লেখবো না, তাও তুমি শুনছো না আমার কথা। এবার হলো না, তোমারও গাঁড়ে কুরকুরানিটা মেটে গেল আর আমারও ধনটি ঠান্ডা হয়ে গেল। চলো এবারে বাইরে শুয়ে থাকো। এবারে প্রধান এসে নিয়ে ভালো করে গানটি মারবে আমারও আর তোমারও, তখন আ করতে থাকবে। চলো বাইরে চলো।
আরে কি ব্যাপার, গ্রামের লোক এসেছো আমার এখানকে, কি চাই তোমাদের? আরো কোনো পক পক জুটেছে নাকি এখানকে চলে এসেছো? হ্যাঁ প্রধান সাহেব, সেটাই ভেবে নাও। আ- আরো ও নান্টুর বেটা তার শালিকে নিয়ে পালিয়েছে, বাড়িতে এসেছে, বাড়িতে এনে রেখেছে। নান্টুর বৌমা আমাকে বলে পাঠিয়েছে, যাই প্রধানকে একবার বলে দাও।
হ্যাঁ প্রধান স্যার, হ্যাঁ, তাই আমরা এসেছি আপনাকে বলতে।
প্রধান সাহেব একটা মিটিং ডেকে দাও। কবু গ্রামের মেয়েকে নিয়ে পালাচ্ছে, কবু শালিকে নিয়ে পালাচ্ছে, কবু কারো বউকে নিয়ে পালাচ্ছে, কবু কারো শালিকে নিয়ে পালাচ্ছে। কি হচ্ছে খুঁজে পাচ্ছি না। ও বাহানচোদ এই গ্রামে থাকলেই এরকমই হবে, ভালো রকম ওর খরচা করে দিতে হবে, তাছাড়াও চেতবে না। হ্যাঁ প্রধান সাহেব ঠিকই বলছো তুমি, এ ওই বাহানচোদ বহুত উম, খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ প্রধান সাহেব ঠিকই বলছো, কিছু না কিছু কাণ্ড করছেই ও।
ওকে ভালো করে তুমি সাজা দাও না প্রধান সাহেব।
কিছু বলতে হবে না, প্রধান সাহেব সব ভেবে রেখেছে, যা সাজাটা দিবে সেটা তোমরা ভালোভাবে দেখবে।
হ্যাঁ রে হ্যাঁ, কালো দাড়ি সব ভেবে রেখেছি, আজ ওকে ভালোভাবে সাজা দিতে হবে, তাছাড়াও ওরকমই করবে। তোমরাকে বলে দিচ্ছি, ঠিক টাইমে ফ্যাক্টরির সামনে চলে আসবে, সেখানে মিটিং হবে, গ্রামের লোক সব ডেকে দেবে। কালো দাড়ি তুইও একবার অ্যানাউন্স করে দিস গ্রামে। আর কাকা তোমরাও বলে দেবে গ্রামে গ্রামে পঞ্চায়েত রেখেছে, পঞ্চু শালিকে নিয়ে পালিয়েছে, তার জন্য বিচার হবে। হ্যাঁ আজ্ঞা বলছিলাম ভালোভাবে বিচারটা করবেন, এ- একটু চাপ দিবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেটা কোনো চিন্তা করতে হবে না, এমন চাপ দিব না আর উঠতেই পারবে না, চাপিয়েই থাকবে।
হ্যাঁ প্রধান সাহেব তুমি ঠিক বলছো, চাপটা একটু ভালো করে দিবেন না।
হ্যাঁ রে হ্যাঁ কালো দাড়ি ঠিক আছে, কোনো চিন্তা করিস না, ভালোভাবেই দিব।
হ্যাঁ, একটু ভালো করে চাপটা দিন, তাছাড়াও সুধরিবে না।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করিস না টাকলা বাবু, ঠিকভাবে ওকে চাপটা দিতে হবে, আমি ঠিকভাবে দিয়ে দেবো, কোনো চিন্তা করিস না। মাংস ভাত তো খাওয়াতে হবে, সেটাতে কিছু করিস না। তুই দুই মিনিটের জন্য পক পক করবি আর আমরা গ্রামের লোক বসে হাত গুটিয়ে বসে থাকবো, সেটা তো হবে না। হ্যাঁ হ্যাঁ প্রধান সাহেব ঠিক আছে, তাহলে আমরা গিয়ে পর গ্রামের ওধারে বলে দিচ্ছি সবাইকে, ফ্যাক্টরির মাঠের সামনে চলে আসবে, ওখানে মিটিং হবে বড় সড়ো একটা, ঠিক আছে? পঞ্চুন নিয়ে যাবার সময় গ্রামে গ্রামে সবাইকে বলে দিয়ে যাবে, আর আমিও কিছুক্ষণ পর যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে প্রধান সাহেব, ঠিক আছে, যাচ্ছি তাহলে। হ্যাঁ হ্যাঁ যাও যাও। কিরে পঞ্চু, এ- এরা যা বলছে সেটা কি সত্যি নাকি? বিচার
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
চাই, বিচার চাই।
বিচার চাই।
কিরে লাবড়া চোদা, কি কি করেছিস তুই গ্রামে?
সরকার, আমি কিছু করিনি, আমি বিয়ে করে আমার শালিকে নিয়ে এসেছি।
খেপা চোদা, তোর কি বাড়িতে বউ ছিল না? তুই যে তোর শালিটাকে বিয়ে করে নিয়ে এসেছিস, তোর শালিটারও তো বিয়ে হয়ে গেছিল, তার ভাতারটা কি হাতে দিয়ে মারবে নাকি টকা টক টকা টক? আর তুই বাস বউকে নিয়ে চলে এসেছিস।
আমি কি করব প্রধান সাহেব বলো, ভালোবাসাটা তো আগের লেই ছিল, ওকে বলেও বুঝাও, আমার কি একাই দোষ?
ওকে আর কি বোঝাবো, দু মিনিটের পক পকের জন্যে জীবনটা বরবাদ করে দিলিস দুজনেরই। এবারে দেখ সবাই গ্রামের লোক তোর বিচার চাইছে, কি বিচার দিব তোকে বল?
হ্যাঁ হ্যাঁ, গ্রামবাসী লোক শুনো, আমি আমার শালিকে বিয়ে করে নিয়ে এসেছি, তো তোমাদের কোনো আপত্তি আছে সেটা তোমরা খুলে বলো।
আপত্তি কেন থাকবে না, গান মারানি, আপত্তি তো পুরাই আছে।
তুমি নিজের শালিকে বিয়ে করে নিয়ে আসবে, আমরা ভোজ পাবো না, এটা কি হলো? পুরো রাতে শুয়ে পক পক করবে আর মজা নেবে সারা রাত ঠান্ডায়, আর আমরা কিছু ভোজ পাবো না, কিছু খাবার খাবো না, কিছু পাবো না, এটা কি হয়? কিছু আমরা খাওয়াতে হবে।
এই পাড়া, এ তোর খাওয়া দাওয়ার চিন্তাটা বেশি, ল্যাবড়া চোদা চাইবালা।
আরে প্রধান সাহেব, তুমি একটা কিছু বলে দাও, ভালো করে বিচারটা করো। আচ্ছা শোন, আমি বলে দিচ্ছি, তিনটা খাসি ছাগল লাগবে, আর গ্রামে সবাইকে একদিন ভোজ আর মাংস খাওয়াতে হবে, নুচিয়ে মাংস, রুটি, ভাত।
প্রধান সাহেব, আমি অত কোথায় পাবো? আমার তো শুনে গাঁড় ফেটে রক্ত বেরাচ্ছে।
আমি কিছু জানি না। উম, তোর শালিটাকে আনার সময় তো তুই এগুলা ভাবিসনি, শালিটাকে তো এনে নিয়ে পুরো রাত পক পক করছিস, সেটা তো খুব মজা নিচ্ছিস, আর দুটো দু মুঠো ভাত খাওয়াতে আমাদের তোর গাঁড়ের থেকে রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ পঞ্চ ঠিকই তো বলছে প্রধান সাহেব, গ্রামের বটি সেই জন্য কম করে দিল, কিন্তু অন্য পাড়াতে হলো না তোর গানটি ভেঙে দিত পুরো মেরে। অন্য পাড়ার হলে না মেরে গান ভেঙে দিত, তোকে তো তাও কিছু করেনি প্রধান সাহেব, মুডটা ঠিক আছে বলে। এই রে মেরেছে, পুরো জীবনটাই যে নরক হয়ে গেল আমার।
আরে চকরা, কবে খাওয়াবি সেটা বলে দে, গ্রামের লোক অপেক্ষা করছে খাওয়ার জন্য, মুখের থেকে জল বেরিয়ে আসছে।
আমাকে দু তিন মাস টাইম দিতে হবে, তাছাড়া আমি খাওয়াতে পারবো না। হ্যাঁ, দু তিন মাস কেন, তিন মাস তোকে টাইম দেওয়া হবে, আরামসে দেওয়া হবে। হ্যাঁ তাহলে ঠিক আছে, আমি তিন মাস পর তিনটা খাসি ছাগল আর দু মুঠো করে ভাত আমি অবশ্যই সবাইকে খাওয়াবো।
এই তো, এই তো মরদের মতন কথা বলেছো, ঠিক আছে সেটাই হবে। ঠিক আছে, গাঁয়ের লোক সবাই খুশি তো? বলো বলো, গ্রামের লোক সবাই খুশি তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা সব
হ্যাঁ হ্যাঁ,
সব খুশি।
খুশি।
আমরা খুশি।
লেবড়া, আমি তো পঞ্চুর বাপ, কি বলছে লেবড়া আমি তো কিছু খুঁজেই পাচ্ছি না। কানের অপারেশন করাইছি, কিছু খুঁজেই পাচ্ছি না। এরা খালি মুখ লেড়ে লেড়ে যাচ্ছে, কিছু আওয়াজই আসছে না। আরে প্রধান বলছি কি ব্যাপার, জোরে বলো, কিছু শুনতেই পাচ্ছি না। কি হলো কিছু না, আমি কিছুই বুঝতে পারছি না।
এই ঝান্ডু মাম না কি নাম তোমার, যে বটে বটে পুরো কাহিনীটা ফুরিয়ে গেল আর এখনো বলছো আমি শুনতে পাইনি। এ- এ- একেবারে ভোজের দিনে আসবে, এখন বাড়ি যাও।
আরে নান্টুদা ভালোই তো, খাসির ঝোল খাবে এবারে। হ্যাঁ কি বলছো? ঠিক আছে ঠিক আছে, চালিয়ে যাও, তুমি খাবারের দিনে দেখা করো, তার আগে তোমার কান ঠিক হবে না। হ্যাঁ সবাই খুশি তো? তাহলে চলো এবারে মিটিংটা শেষ করি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আছে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।